বিবির জাঙ্গে মাথা দিয়ে কাঁদছে, বাইহাকি শরীফের হাদিস। আর বিবি বলছে, বিবি স্বামীর কান্না দেখে কেঁদে ফেললো। তখন বিবি কান্না দেখে স্বামী বলছে, বিবি আমার তুমি কাঁদছো কেন? উত্তরে বলছে, আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি। তখন বিবিকে বলছে, বিবি রে, তুমি আমার চোখের পানি আর কান্না দেখলে, কিন্তু আমার মুখের আওয়াজটা তুমি শুনলে না। আল্লাহ সূরা মারিয়ামে কি বলছেন? ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। বিশ্ববাসী রে, তোমার আসল ঠিকানা হলো জান্নাত। পৃথিবী তোমার সফর, কবর তোমার সফর, মায়ের পেট তোমার সফর, এগুলো সফর, এগুলো থাকার জায়গা নয়। কিয়ামত তোমার সফর, কিন্তু একটা ব্রিজ, একটা পুল পার হতে হবে, তার নাম হচ্ছে পুল সেরাত। এটা যখন তুমি পার হবে নিজের বাড়িতে পৌঁছে যাবে, আর তুমি সফরে থাকবে না, আর তুমি সফরে থাকবে না। আর ওই বাড়িতে যখন তুমি ঢুকবে আজরাইল আর আসবে না, তোমার জান আর কবজ হবে না, সুখ আর সুখ। তবে ওই জায়গায় যদি তোমাকে যেতে হয়, আমি রব তোমাদের জন্য অজীব করে দিয়েছি পুল সেরাতটা, এটা ছাড়া বাইপাস কোনো রাস্তা নাই। বিবিরে, আমি সেই পুল সেরাতের ভয়ে কাঁদছি। জাহান্নাম ওই জায়গায় আছে, জান্নাত তার উপরে আছে। জাহান্নামকে টেনে নিয়ে এসে আপনার আমার আপনার আমার রাস্তাতে রাখবে। এটা হলো চোঁচার রাস্তা। উদাহরণটা, মিসালটা শুনেন। চোঁচার রাস্তা হাই রোড থেকে এই পর্যন্ত। আমাকে যদি আপনাদেরকে মার্ডার করতে হয় আর আমার বাড়ি চোচা, তো আমার রাস্তাতেই কোথাও আপনাকে গোপনে বসে থাকতে হবে। আমি প্রতিদিন ডাল খোলা যাই আর আসি, পূর্ণিয়া মোড় চা খাই, তখনই যাই তখনই আসি। তা আপনাকে যদি মার্ডার করতে হয় আমাকে, তো এই রাস্তাতেই কোনো জায়গায় ঝোপে ঝাড়ে, কোনো ব্রিজের নিচে, খালে পিস্তল টলে বসে থাকতে হবে, তবেই আপনি আমাকে মারতে পারবেন, পাকড়াও করতে পারবেন। আর আমার থেকে কষ্ট আপনাকে বেশি করতে হবে। চুপ করে বসে থাকা, পিঁপড়ে কাটবে, মশা কাটবে, চোখকে না হিলানো।
এদিক ওদিক ঘাড় গর্দন হিলাবেন তো শিকারি পার হয়ে যাবে। আল্লাহ বলছেন, শোন, তোদের একটাই রাস্তা জান্নাত যাওয়ার, সেই রাস্তার নিচে আমি জাহান্নামকে বসিয়ে দিব। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম সূক্ষ্ম দৃষ্টিতে একদম শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, ওই রকম একদম সূক্ষ্ম দৃষ্টিতে থাকবে। যাকে যাকে দরকার হবে গুনাহের যেমন পরিমাপ থাকবে, ওই রকম টক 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 করেও চম্বুক যেমন লোহাকে টানে, ওই রকম টেনে তোমাকে নিচে নামিয়ে নেবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। পৃথিবীর বুকে যারা অহংকার, রিয়া, তাকাব্বুর করেছে তাদের জন্য ঠিকানা হবে জাহান্নামের মুখ আছে, জাহান্নামের পা আছে, জাহান্নামের চোখ আছে, জাহান্নামের জিভ জবান আছে। জাহান্নামকে যখন টেনে নিয়ে আসা হবে, দুই দিকের লাগামে টেনে আনবে, জাহান্নাম চিৎকার মারবে, রব্বি আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, হে আল্লাহ কই সে বেঈমানের দল, তাকাব্বুর করনে ওয়ালা, রিয়া করনে ওয়ালা, কই সে বেঈমানের দল যারা নামাজ পড়েনি, রোজা রাখেনি, যারা পর্দা করেনি, যারা লুচ্চামি করেছে, মদ খেয়েছে, সুদ খেয়েছে, কই সে বেঈমানের দল, ওই মেয়েগুলি কই যারা বেপর্দা ছিল। এইভাবে হুঙ্কার মারবে, বেজাকাত কয়, বেনামাজি কয়, বেরোজাদার কয়, তাদেরকে আমার ভিতরে দেন, আমি নিষ্পেষণ করব। একটা একটা করে নাম ধরে আর হুঙ্কার মারবে। তখন হাসরবাসীরা তাকিয়ে দেখবে আসছে জাহান্নাম। তখন এরা কি বলবে? ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। ওই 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 আসছে রে, এতদিন যার কথা শুনে এসেছে সে আসছে। তারা মাথায় মারবে, বুকে মারবে, মাথায় মারবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হে আল্লাহ কি আফসোস, যদি জীবনে বেঁচে ছিলাম তখন নামাজ রোজা যদি পাঠিয়ে রাখতে পারতাম।
দান খয়রাতকে পাঠিয়ে রাখতে পারতাম, তাহলে আজকের দিনে আফসোস করতে হতো না। আল্লাহ বলছেন ফায়াউমাইদিল্লা ইউআযিবু আযাবাহু আহাদ, ওই দিনের মতো আযাব আর তুমি কোনোদিন জীবনে দেখোনি। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আর সেই দিনের মতো কঠিন বাঁধন তুমি জীবনেও জানো না আর জীবনেও দেখোনি। জি, তুমি এত কঠিন বাঁধন দেখোনি যে বন্ধন শুরু হবে। আল্লাহ জাহান্নামীদেরকেও বাঁধবেন, জাহান্নামের ভিতরে দেওয়ার পরও বাঁধবেন। জি, জাহান্নামের ভিতরে পৌঁছিয়ে দেওয়ার পরে ও বাঁধবেন। কত কঠিন কথা। আল্লাহ বলছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ কত বড় কথা বললেন। কখনোই নয়, কোনোদিন হতে পারে না। এর ভিতরে একটা গোপন কথা রয়েছে, তাদেরকে আমি মাফ করে দিব। এই কথাটা গোপন রয়েছে, কখনোই নয়, তাদেরকে আমি মাফ করে দিব। তাদেরকে থাকতে হবে হুতামাতে, তাদেরকে থাকতে হবে হুতামাতে। কে জানালো তোমাকে হুতামাটা কি? নবী হে, তোমার কাছে কি হুতামার বারে কোনো খবর আছে কি? তুমি জানো কি হুতামাটা কি? সেটা হলো আল্লাহর জ্বালানো আগুন, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। এই আগুনটা কিসের? এটা হলো সার্কিট টারবাইনের আগুন। এই আগুনটা কিসের? বিদ্যুতের। এই আগুনটা কিসের? না কাঠের লকড়ির? এইটা ডিজেলের, এইটা পেট্রোলের, এইটা কেরোসিনের, এইটা গ্যাসের, এইটা কয়লার। পৃথিবীতে বিভিন্ন আগুন আছে, কিন্তু হুতামার আগুনটা গ্যাসের নয়, হুতামার আগুনটা কয়লার নয়, এটা আল্লাহর প্রজ্বলিত। আল্লাহ হুকুম করেছে, আল্লাহ বলবে ধর, তো জাহান্নাম ধরবে। কোরআনে আছে, এই কি ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার। কোরআনের কথা শোনার পর, হাদিসের কথা শোনার পর, জানার পড়ার পর যে এমনি করে মুখ ফিরিয়ে পালিয়ে যাবে, আল্লাহ বলছে হে নবী, তোমাকে তো বানতে বলিনি, তুমি বানতে পারবে না, তোমাকে বলেছি বলতে, তুমি বলে দাও। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, তোমাকে বলতে বলেছি তুমি বলে দাও। আলাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে প্রশাসন ক্ষমতা দিইনি যে তুমি ওকে বেঁধে নিয়ে মসজিদে ভরে দেবে, আর লাঠি করে পেটে জুয়ার জুয়া ছাড়িয়ে দেবে, এটা আমি বলিনি। তবে কোরআন হাদিস শোনার পর যে লোকটা মানবে না, এরকম করে ঘুরে চলে যাবে। আজকে রাত্রিতে জাহান্নামের কথা শুনলো, এশার নামাজ পড়েনি, ফজরও পড়বে না, যেমন কার তেমন ছিল। নবীকে ওকে তুমি বলে দাও, তোমাকে কেউ পাকড়াও করেনি, ফেরেশতাতে ধরবে না, তোমাকে আল্লাহ ধরবে না। একদিন আল্লাহর হুকুমে আল্লাহর আযাব।